হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। মিষ্টি অ্যান্ড মমসে এক নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. অনেকদিন ধরে বাড়িতে একটা নারায়ন পুজো করবো বলে ভাবছিলাম, কিন্তু ভালো কোনো ডেট পাচ্ছিলাম না। তো আমাদের ঠাকুরমশাই বললেন যে আজকে হলো ঝুলন যাত্রা, আজকে খুবই ভালো একটা ডেট। তো সেই জন্য আমরা ভাবলাম চলো আজকেই আমাদের নারায়ন পুজোটা সেরে নেওয়া যাক। তো নিচে নারায়ন পুজোর কি প্রস্তুতি চলছে চলো তোমাদেরকে দেখাই। আর আমার কিন্তু সমস্ত কাজ হয়ে গেছে, আমি রেডিও হয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর মা কিন্তু ওইদিকে পুজোর সমস্ত মানে জোগাড়জাটি করছে, মায়ের সাথে আমিও গিয়ে এখন হাতে হাত লাগাবো।
বাইরে পড়ছে বৃষ্টি, আজকে আবার বৃষ্টি, আর কি করা যাবে।
তোমাদের মিষ্টি মা কত বড় হয়ে গেছে দেখো, কি সুন্দর একা একা কাসর বাজাচ্ছে। আর এই দেখো কাকু কাকিমাও চলে এসছেন, ওনাদেরকেও আমরা ইনভাইট করেছিলাম। আর কাকু কাকিমা দেখো কি সুন্দর একটা ডল এনেছে মিষ্টি মায়ের জন্য। আর মিষ্টিমা না এই ডলটা পেয়ে খুব হ্যাপি হয়ে গিয়েছিল, কারণ ও ডল পুতুল নিয়ে খেলতে ভীষণ ভালোবাসে। তারপর আবার পুজো শুরু হলো। আমি, সুজু, মা, বাবা আমরা সকলেই তো সকাল থেকে না খেয়েছিলাম, মানে উপোস করেছিলাম, তাই আমরা সকলে মিলে একসাথে অঞ্জলি দিলাম। আর অঞ্জলি দেওয়ার আগে নারায়ণের ব্রতকথা হয়েছিল, তো সেটাও আমরা মন দিয়ে শুনলাম। তো আমাদের ঠাকুরমশাই আরতি করে দিয়েছেন, আর আমি আরতি নিয়ে সবাইকে দিলাম। কিন্তু জানো তো এই আরতি প্রদীপটা না খুবই ভালো ধরা যায়, কিন্তু এই যার মধ্যে যে সিঙ্গেল একটা থাকে, কর্পূর দেওয়া থাকে, ওই আরতির প্রদীপটা না ধরাই যায় না, ওইটা এত গোটা গরম থাকে যে ওটা ধরতে গেলেই ভয় লাগে। তারপর আরতি হয়ে যাওয়ার পর শুরু হলো যজ্ঞ, আর ঠাকুরমশাই এখানে কিন্তু যজ্ঞেরই প্রস্তুতি নিচ্ছেন। তারপর যজ্ঞ শুরু হলো। আর তোমরা জানো এই যজ্ঞের আগুন না অনেক উঁচুতে উঠেছিল। শাস্ত্রে লেখা আছে যে যজ্ঞের আগুন যত উঁচুতে উঠবে তার মানে হচ্ছে ঈশ্বর ততটাই প্রসন্ন হয়েছেন তোমার এই পুজোতে। এই দেখো যজ্ঞের আগুন কতটা উঁচুতে উঠেছে, আর আমাদের পুজোটা খুবই ভালোভাবে সম্পন্ন হয়েছে।
মিষ্টিমা তুমি এটা কি করছো?
কেক খাচ্ছি।
কেক খাচ্ছ? বাড়িতে তো পুজো, কেক খাচ্ছ কেন?
আমার এই ঠাম্মা দিয়েছে।
ঠাম্মা দিয়েছে সেই জন্য খাচ্ছ। খাও, খিদে পেয়েছে কি তোমার? এখনো রান্না হয়নি তো, পুজো হোক তারপর খাবে। খাও।
এই যে, এই যে, এই যে।
বসে পড়ো বাবু, বসো বাবু, বসো।
বসো বসো। রাইমাকে করলাম।
ব্যাস, ঠিক আছে, ঠিক আছে।
চলে আস।
একটুখানি মাইকে।
তো এখন 2:30 বাজে, আর তোমাদের আশীর্বাদে আমাদের নারায়ন পুজোটা সুষ্ঠুভাবে সম্পন্ন হলো। আর এখন আমি যাচ্ছি রান্নাঘরে, একটুখানি উচ্ছে আলু ভাজা করব, কারণ সবাই খাবে দুপুরবেলা। তো এখন যাই গিয়ে আর উচ্ছে আলুটা ভাজি। মোটামুটি রান্না হয়ে গেছে, মা করে রেখেছে, শুধু উচ্ছে আলুটাই আমাকে ভাজতে বললো।
আগামীকাল ঠাকুরমশাই বাড়িতে মনসা পুজো রয়েছে, তো ঠাকুরমশাই একটু তাড়া রয়েছে, তো সেই জন্য ঠাকুরমশাই আগে খেতে বসে গেলেন, তারপর উনি বাড়ি থেকে রওনা দিলেন।
তুমি কাকে খাওয়াতে নিয়ে বসেছো?
বেবি।
কার বেবি এটা? এর একটা নাম দাও।
ও
তুমি তো আমার বেবি।
এটার একটা নাম দাও, কি নাম দেবে এটা? তোমার বেবির নাম কি দেবে?
1 2
হ্যাঁ বল।
পিহু।
ওর নাম পিহু। ও বাবা, পিহু কি করছে? পিহুকে তুমি খাবে? ভাত মেখেছো? খাওয়াও খাওয়াও, পিহুকে খাওয়াও তো দেখি।
ও মটন খাবে।
ও মটন খাবে, মটনে ওয়েট করছো? ঠিক আছে, ঠাম্মি দিচ্ছে এক্ষুনি মটন, খাবে ওকে, ঠিক আছে?
ও ঠাম্মি, পিহুকে মটন দাও। চলে যাচ্ছে রে সবাই।
মিষ্টি মটন চলে এসছে, হ্যাঁ খাওয়া এবার পিহুকে। খাও পিহু খাও। ওই বাবা রে।
এখানে মা আর বউ খেতে বসে গেছে। কি খাওয়া দাওয়া হচ্ছে?
এই লাঞ্চ আমার ফেভারিট জিনিস আলু পোস্ত,
আজ হচ্ছে মুগের ডাল, আলু পোস্ত আর পাঁপড় ভাজা আর উচ্ছে আলু সিদ্ধ, যেটা আমার একদম পছন্দ না, আমার বউয়ের খুব পছন্দ।
উচ্ছে আলু সিদ্ধ। এ আবার কি, শুধু থেকে থেকে মিষ্টি দাও না খাই, মিষ্টি দাও না খাই, বেশি মিষ্টি খেও না।
I am a misti lover.
ওই জন্য তো তোমার মেয়ের নামও মিষ্টি দিয়েছো।
আমি মিষ্টিকেও প্রচুর ভালোবাসি।
আচ্ছা, আর মিষ্টি মাকে ভালোবাসো না?
বাসি অল্প।
ও মিষ্টি মায়ের জন্য মিষ্টিকে পাওয়া, তা মিষ্টি মাকে অল্প অল্প আর মিষ্টিকে বেশি বেশি। তো মা দেখতে পাচ্ছ, মা সবকিছু কিন্তু বেড়ে দিয়েছে। এবার আমি যাচ্ছি সবার বাড়িতে দিয়ে আসতে। আর এরপর আর কিছু প্ল্যান নেই, ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আর ব্লগটি যদি ভালো লাগে please like, comment and share. আর চ্যানেলে নতুন থাকলে জানো তো কি করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।